বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা দেশের বাহিরে যে যে অবস্থান থেকেই লাবিব অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা, যার বয়স 1.5 মাস। আপনারা চাইলে এই বাচ্চাগুলো সংগ্রহ করে ডিম পাড়াতে পারেন বাণিজ্যিকভাবে অথবা পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের খামার সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানায়। বর্তমানে এই মুরগিগুলো বাণিজ্যিকভাবে লালন পালন করে অনেক বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হচ্ছেন, বেকার মুক্ত হচ্ছেন। অনেকেই লেখাপড়ার পাশাপাশি নতুন উদ্যোক্তা হয়ে সফল উদ্যোক্তা হয়েছেন এবং অনেকেই চাকরির পাশাপাশি বাড়তি আয়ের চিন্তাভাবনা করে সফলতা অর্জন করছেন। আপনিও যদি সফলতা এবং বেকার মুক্ত হতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সুস্থ সবল চঞ্চল এই গ্রেডের বাচ্চা পাবেন সিরাজগঞ্জে লাবিব এগ্রো ফার্ম থেকে। দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, কেননা এই মুরগিগুলো প্রায় একটানা 1.5 বছরের মতো ডিম দিয়ে থাকে এবং বছরে 280 থেকে 300 পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে রয়েছে 1 মাস বয়সী, 1.5 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগির বাচ্চা। যেই বাচ্চাগুলো আপনারা খামারে আসতে না পারলে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে লাবিব এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সততা এবং বিশ্বস্ততার মাধ্যমে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। আপনারা ভিডিও কলে বাচ্চা দেখে টাকা, বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। ঠান্ডা ব্যতীত এই মুরগিগুলোর আর কোনো রোগ হয়ে থাকে না। তাই এই মুরগিগুলো লালন পালন করা খুবই সহজ। আপনারা চাইলে দেশি মুরগির মতো এই মুরগিগুলো ছেড়েও লালন পালন করতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। এই মুরগিগুলো দুই অবস্থাতেই লালন পালন করা যায়, কেননা এই মুরগিগুলো দুই অবস্থাতেই লালন পালন করা যায় এবং রেডি ফিডের পাশাপাশি গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান, চাউলের খুদ, সবজি ইত্যাদি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয়। দেশি মুরগির মতো লালন পালন করে অনেকেই বেকার মুক্ত হচ্ছেন। আপনারা যারা পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। বাসের মাধ্যমে নিতে হলে সর্বনিম্ন 30 পিস নিতে হবে এবং পরিবহন খরচ এবং বাসের মাধ্যমে নিতে হলে বাচ্চার টাকা আগেই পরিশোধ করতে হবে। তো দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।